ভোলা বোরহান উদ্দিনে আসর নামাজের পরে নবীর পক্ষে একটা মিছিল বের হয়েছে। আমি কাউকে দোষ দেই না, কাউকে ছোট করি না, কারো বিরুদ্ধেও বলি না। ও বন্ধু, ওই জায়গায় তিনজন মানুষ জায়গায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হলো। আমি বোরহানউদ্দিন গিয়েছি মাহফিলে, এই জাতীয় কিছু কথা চলে আসছে। আল্লাহ সাক্ষী, আমি যখন মাহফিল করছি এই জাতীয় কিছু কথা চলে আসছে, দেখি ওখানে শহীদ হওয়া মাহফুজের বড় ভাই আলেম মানুষ আমার কানে কানে সে কয়, হুজুর এতে আমার ছোট ভাই মারা গেছে। আমি এর পরে যখন অনুষ্ঠান শেষ হয়ে গেল, বসছি, কিভাবে কি হলো একটু জানায় দেন। আল্লাহ সাক্ষী, শরহে বেকায় পরে হাফেজে কোরআন ছুটি নিয়ে বাড়িতে আসছে। আজকে নবীর পক্ষে মিছিল, কোন সরকার বিরোধী মিছিল না, আল্লাহর নবীর ইজ্জতের পক্ষে মিছিল। সকস্ত মানুষের সাথেও যাবে। কয় হুজুর, সকালবেলা একদম বোরহানউদ্দিন স্থানে মসজিদের পাশেই এখন ওর কবর সামনেই পুকুর। কয় হুজুর, সকালবেলাও নাকি সুন্দর করে গোসল করতেছে, এত সুন্দর করে গোসল করে নিজের ঘরটা সুন্দর করে সাজাইতেছে। দুষ্টমি করে বাড়ির কে যেন বলছে, কি ব্যাপার, তুই আজকে এত সুন্দর করে গোসল করো কেন, এত সুন্দর সাজ দাও কেন? কয় আপনি জানেন না আজকে আমার বিবাহ। হুজুর, আমি মসজিদে ইমামতি করি, আসরের নামাজের সময় শুনলাম ওই জায়গায় একটু গোলাগুলি হয়েছে। মাগরিবের সালামটা যখন ফিরাইছি, আমার ফোনে একটা কল আসছে, অপর প্রান্ত থেকে আওয়াজ, তাড়াতাড়ি আসো, তোমার ছোট ভাই গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে আছে। হাফেজে কোরআন কাউকে ক্ষমতায় থেকে নামানোর জন্য যাই নাই, কাউকে ক্ষমতায় উঠানোর জন্য যাই নাই, নবীর ইজ্জতের পক্ষে একটা প্রতিবাদী মিছিল করেছে। আল্লাহু আকবার। হুজুর, আমি যখন নামাজ পড়ায় গেলাম, গিয়ে দেখি পুরো শরীরটা রক্তাক্ত হয়ে আছে, তিন চারটা বুলেটের আঘাত শরীরের মধ্যে। আমি যখন ওর পাশে গিয়া বসছি, মাথায় হাতটা দিলাম, ও আমার ডাক দিয়ে শুধু দুইটা কথা বলছে, কয় ভাই, আমাকে পৃথিবীর আর কোন জায়গায় নিয়ে লাভ নাই, পৃথিবীর আর কোন জায়গায় গিয়ে লাভ নাই, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে, জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। তার এক বড় ভাই কাউন্সিলর, এখনো রানিং কাউন্সিলর বোরহানউদ্দিন। তিন ভাই, বড় ভাই কাউন্সিলর, দুই ভাই আলেম। মেজো ভাই কয়, হুজুর আমি ওর মাথায় হাত বুলাইছি, না কিছু হবে না, গুলিগুলা উঠায় ফেললে তুই ভালো হয়ে যাবি। কয় না, আমি দেখতেছি, আমি দেখতেছি জান্নাত আমারে ডাকতেছে, কারণ আমার মনের মধ্যে কোনো দোষ ছিল না, আমি কাউরে চিনিও না, কাউরে কোনোদিন মারিও না, আঘাত করি নাই। আমার নবীরে গালি দিছে, আমি নবীর পক্ষে মিছিলে গেছি। হাফেজ কোরআন সরে বেকায় পরে ছোট মানুষ। হুজুর কিছুক্ষণ পরে আমি যখন ডাক্তারের কাছে ঘুরে আসছি, কয় ভাই তোমার আর একটা কথা আমি বলবো, আমি মারা যাইলে আমার মা বাবা আছে, তুমি আব্বারে আর আম্মার একটু দেখা রাখো। আরে বন্ধু, এদেরকে মৃত বলিও না, গরু ছাগল মারা যায়, রাস্তাঘাটেও কত মানুষ মারা যায়, হুজুর মানুষ কোন কথা বলে যায়, আমারে কয় তোমার সাথে জান্নাতে দেখা হবে, আর আমি দুনিয়া থেকে গেলে আমার একটা আশা ছিল আমি আলেম হইয়া মা বাবার খেদমত করব, আমি যদি মারা যাই তুমি মা বাবার সাইরা দিও না। হুজুর এরপরেই দুনিয়া থেকেও চলে গেছে, আজ পর্যন্ত একদম বোরহানউদ্দিন পুরান বাস স্ট্যান্ডের সাথে মসজিদের সাথে কবর, আমি জিয়ারত করতে গিয়েছি, দেখি লেখা শহীদ মাহফুজের কবর। আল্লাহ সাক্ষী, কত কবরের সামনে কত দাঁড়াইছি, ছোট্ট মানুষ আমাদের ছাত্রের মতো বয়স হবে, যখন কবরের সামনে বসে হাত তুলছি কেন যেন মনে হয়েছে, কেন যেন মনে হয়েছে আমি কোন মরা মানুষের কবরের সামনে দাঁড়াই নাই, আমি মনে হয় কোন জীবিত মানুষের সামনে দাঁড়া সালাম দিছি, আরো আমার সালামের জবাব দিছি।
আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা বাতিলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। ওরে বন্ধু, সাদ সালাবির মৃত্যুর আগের যেই ভাষণ, তোমার আমার সন্তান মাহফুজের সেই ভাষণ, মাঝখানে 1450 বছরের গ্যাপ। হ্যাঁ, গ্যাপ হইতে পারে, কিন্তু ইসলামের জন্য যারা শহীদ, আমার আল্লাহর কোরআনে কোনো গ্যাপ নাই। সুতরাং সাবধান, আজকে থেকে উপহাস করো না, সাবধান, আজকে থেকে তাদেরকে নিয়ে মজা করিও না, সাবধান, তাদের ব্যাপারে সতর্ক হয়ে যাও।